আরে আসুন আসুন আসুন, 50 টাকায় ভবিষ্যৎ জানুন, দয়াল বাবার গোপন ক্ষমতা। আসুন জানুন, 50 টাকায় ভবিষ্যৎ দেখুন। আসুন আসুন আসুন। আরে ভাই দাঁড়াতে আসুন, দাঁড়াতে আসুন, হাত দেখান ভাই, হাত দেখান, হাত দেখান।
বাবা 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 বাবা, আমার হাতটা একটু দেখে দেন, আমার ভবিষ্যতে কি আছে বইলা দেন একটু। কি ব্যাপার বাবা রে, চোখই খুলে না।
আরে ভাই হাত দিয়ে দেন।
ও
চাকরি জীবনে হতাশা, সংসারে অশান্তি।
বাবা, আপনি কিভাবে জানলেন আমার চাকরি জীবনে হতাশা?
দাদা, চিনিটা একটু বাড়ায় দিন।
5 টাকা চাই, 3 টাকা চিনি দিলে লাভ হইব?
আসসালামু আলাইকুম কাকা, আমি হ্যাঁ হ্যাঁ কোম্পানি থেকে হাসান আসছিলাম। আমাদের একটা স্পেশাল প্রোডাক্ট আছে, প্রোডাক্টের নাম হলো হতাশ হজমি। এই প্রোডাক্ট একবার জীবনে যারা খাইবো তাদের জীবন থেকে হতাশা দূর হয়ে যাবে গা। তবে কাকা, আমাদের এই কোম্পানিতে সীমিত সময়ের জন্য একটা বাম্পার অফার চলতেছে। আপনি যদি এক ডজন নেন, হাফ ডজন সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি। এখন আপনার কয় ডজন দিব কাকা কোন? হ্যালো, আসসালামু আলাইকুম। না স্যার, টার্গেটটা তো ফিল আপ করতে পারিনি স্যার। আর স্যার, মানুষে বং ভাঙ বোঝায় আর কত, এমনি তো চলে না স্যার। না স্যার, না না স্যার, চাকরিটা নিয়েন না স্যার, আমার চাকরিটা আমার খুব প্রয়োজন স্যার। জি স্যার, জি জি। চাচা, আপনার জানি কয়টা লাগবো?
আরে মিয়া, আপনি তো হতাশায় ভুগতে আছেন, আপনি অন্য মানুষের হতাশা দূর করবেন কেমনে? আমি আপনার প্রোডাক্ট রাখুন না।
50 টাকা ভবিষ্যৎ জানুন।
কি 50 টাকায় ভবিষ্যৎবাণী?
আরে আসুন আসুন আসুন, 50 টাকা ভবিষ্যৎ জানুন।
যাই তো আমিও।
আরে ভাই তাড়াতাড়ি চলে আসুন, 50 টাকা ভবিষ্যৎ জানুন।
খামোশ বর্ষ, খামোশ,
আরে ভাই বাবাই গোপন ক্ষমতার অধিকারী, চুপ করেন ভাই, কথা বলেন না।
চিন্তার কোনো কারণ নেই। তোর হাতের রেখায় বলছে আগামী এক মাসের মধ্যে তুই 30 লক্ষ টাকার মালিক হবি।
30 লাখ?
তবে একটা ফারাক আছে, তোর উপরে জিনেদের নজর পড়েছে, আগে নজর ছাড়াতে হবে।
কি ফারাক বাবা? এর কোনো সমাধান নেই বাবা?
জিনেরা মিষ্টি খেতে ভালোবাসে, ওদের মিষ্টি খাওয়াতে হবে। তোর মিষ্টি হতে হবে পবিত্র।
বাবা, পবিত্র মিষ্টি আমি কোথায় পাবো?
আরে ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হুম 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 হুম
ভাই, এই পবিত্র মিষ্টি মাত্র 3 জায়গায় পাওয়া যায়। চিন্তা করেন না, আমি ব্যবস্থা করতে পারবো, তবে 3000 টাকা লাগবে।
টাকা লাগবো? টাকা কোনো চিন্তাই করেন না, টাকা দিতাছি।
হুম হুম হুম
আর ঘন্টা বাবা,
হুম হুম।
বাবা মিষ্টি অবস্থা হয়ে গেছে।
যাও অবশ্য, ইমামগঞ্জের সেই ভাঙ্গা মসজিদের পিছনে বাদ আসর মিষ্টি রেখে আসবে, তোমার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি এখন চলে যাও। হুম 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 হুম
ঠিক আছে বাবা, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
আরে আসুন আসুন আসুন, 50 টাকা ভবিষ্যৎ জানুন। আরে ভাই আসুন আসুন আসুন, আরে গোপন ক্ষমতা অধিকারী দয়াল বাবা, আরে আসুন, হাত দেখান ভবিষ্যৎ।
হুম হুম
ভাই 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 আগে হাজার দেন ভাই।
বাবা বাবা বাবা, আমার ভবিষ্যৎটা দেখেন বাবা, বাবা আমার ভবিষ্যৎ দেখেন বাবা।
হুম। শান্ত হও অবশ্য। ইতালি যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে কিন্তু হচ্ছে না।
বাবা বাবা, আপনি কি করে জানলেন আমি ভিসা পাচ্ছি না?
খামোশ,
আরে দয়াল বাবা তো সব জানে, চুপ থাকো তুমি, চুপ থাকো।
চিন্তার কোনো কারণ নেই। তোমার হস্তরেখা বলতেছে আগামী এক মাসের মধ্যে তুমি ইতালি যেতে পারবে। তবে একটা সমস্যা আছে,
বাবা কি সমস্যা আমার, তাড়াতাড়ি বলুন বাবা, কি করতে পারি আমি?
জিনেরা মিষ্টি খেতে পছন্দ করে, তাই ওদেরকে মিষ্টি দিতে হবে। তবে মিষ্টি হতে হবে পবিত্র।
মাসুদ, 30 লাখ টাকার মালিক তো হয়ে গেলাম।
কি ভাই, কিভাবে লটারি পাইছেন নি?
আরে আমাকে ওই উত্তর পাড়া এক দয়াল বাবা আসছে, আমার হাত দেখা আমার ভবিষ্যৎ বইলা দিছে, বলছে আমি এক মাসের ভিতরে 30 লাখ টাকার মালিক হয়ে যাবো।
দয়াল বাবা? আচ্ছা ভাই, আমার দয়াল বাবারে দেখাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, চলো চলো আমরা যাই।
হুম হুম হুম। খাদামটা কোথায় গেল? কেউ আসলে তো ধরা পড়ে যাব। হুম হুম
আসসালামু আলাইকুম।
বাবা মিষ্টি তো জায়গা মতো রেখে আসছি, আর আমার চাস্তো বাইরে নিয়ে আসছি, আর ভবিষ্যৎটা একটু দেখা দেন।
হুম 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 হুম
বাবা, দয়াল বাবা চোখটা একটু খুলুন।
হুম হুম।
আরে কি হলো, চোখ খুললেন?
দওয়া খাই গেলাম নাকি?
ভবিষ্যৎ বলুন এবার। কি ওনার হাত নেই দেখে কি ওনার ভবিষ্যৎ নেই? এসব ভণ্ডামি বাদ দেন, আপনি তো আল্লাহর সাথে শিরিক করছেন। গাইবী তথ্য একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আপনি তো প্রতিনিয়ত মানুষকে ধোঁকা দিচ্ছেন।
ঠিকই বলছেন। আর আপনার চামচা কো, টাকা ফেরত দেন তাড়াতাড়ি।
আর ধোঁকাকারী ব্যক্তি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারে না। এবার ভণ্ডামি বাদ দেন।